مم. يا من صليت بكل الأنبياء يا.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে আমার ইচ্ছাটাও পূর্ণ হলো সমুদ্রের পাড়ে বসে ইফতার করার। আমরা ইফতার করেছি মাদ্রাসার ছাত্রদের নিয়ে অ্যান্ড তাদের জন্য আমি নিয়ে গিয়েছিলাম পাঞ্জাবি পায়জামা। বাসা থেকে বের হওয়ার সময় সোহা আমাকে হেল্প করতেছে। মূলত এই প্ল্যানটা ছিল ফ্যামিলি নিয়ে যাব অ্যান্ড সমুদ্রের পাড়ে বসে ইফতার করব মাদ্রাসার স্টুডেন্টদের নিয়ে, কিন্তু সোহার অসুস্থতার কারণে সে যেতে পারছে না অ্যান্ড ফ্যামিলিও যাচ্ছে না। তাই যাই হোক, আমি আর আমার বন্ধু চলে যাচ্ছে এই মহৎ কাজের জন্য। আমরা এসে পৌঁছালাম, এসেই নামাজটা পড়ে নিলাম। নামাজ পড়ে চলে গেলাম কিছু ইফতারি কেনার জন্য। এই যে সেই বাচ্চাগুলো যাদেরকে আমি কথা দিয়ে গিয়েছিলাম, এখানে আমি আবারও আসব। আসলে এর আগের একটা গল্প আপনাদেরকে শোনাই। এখানে আমি আরো একবার এসেছিলাম একটা বড় ভাইয়ের সাথে কম্বল বিতরণের জন্য। তখন আমি জিজ্ঞেস করেছিলাম এই মাদ্রাসার স্টুডেন্টগুলোদের, আমার পক্ষ থেকে আমি যদি তাদের কিছু দিতে চাই তারা কি চায় আমার কাছ থেকে। তখন তারা বলেছিল আমাকে তারা পাঞ্জাবি পায়জামা চাই। অ্যান্ড অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে তাদের ইচ্ছাটা। আমার পক্ষ থেকে আমি তাদের পাঞ্জাবি পায়জামা দিতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। এরকম ভালো কাজ করতে পারলে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এদের মধ্যে একজন কোরআনে হাফিজও রয়েছে, যার বয়স মাত্র দশ বছর। সবাই তার জন্য দোয়া করবেন, নামটা আমি বলতে পারতেছি না। হুজুরদের জন্য কিন্তু পাঞ্জাবি নিয়ে আসলাম। অ্যান্ড এখানে একজন বাবুর্চি আছে, ওনার জন্য এই শার্টটা উপহার ছিল। এই বাচ্চাগুলা পাঞ্জাবি পেয়ে এত বেশি খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না। অ্যান্ড তাদের খুশি দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড মাশাল্লাহ তাদের অনেক মানিয়েছে। আরেকটা বড় বিষয় হচ্ছে তাদের প্রত্যেকেরই একদম সেম টু সেম হয়েছে এই পাঞ্জাবিগুলা। আমার অনেক কষ্ট হয়েছিল তাদের সাইজ মিলাতে যেয়ে। যদি কারো বড় ছোট হতো তাহলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যেত। যাই হোক, তাদের পাঞ্জাবিগুলো পারফেক্ট ছিল। অ্যান্ড আমরা এখন চলে যাব হচ্ছে সমুদ্রের পাড়ে ইফতারি করার জন্য। অ্যান্ড এদিকে একটু আমি তাদেরকে হেল্প করতেছিলাম পাঞ্জাবি পরতে। আমরা সমুদ্রের পাড়ে চলে যাচ্ছি ইফতারি নিয়ে। অ্যান্ড আমার সাথে ছিল আমার বন্ধু শাকিল, ও আমাকে অনেক বেশি সাহায্য করেছে এই পুরো প্রোগ্রামে। একার পক্ষে সম্ভব ছিল না সব কিছু করার। সমুদ্রের পাড়টা দেখে একদম মনটা শীতল হয়ে গেল। আর এরা অনেক বেশি খুশি, কারণ এরাও আমার মতো জীবনের প্রথম সমুদ্রের পাড়ে বসে ইফতার করতেছে, যদিও ওরা সবসময় সমুদ্রের পাড়েই থাকে। যাই হোক, এই অনুভূতিটা সবাই বুঝবে না, যারা বুঝার তারা তো ঠিকই বুঝবে এটা কেমন অনুভূতি। আমি তো বলবো জীবনে একবার হলে আপনিও ট্রাই করবেন সমুদ্রের পাড়ে বসে ইফতার করার, দেখবেন এই অনুভূতিটা কেমন। এই যে পাঞ্জাবিগুলো পরার পর বাচ্চাগুলোর লুক দেখুন, অনেক বেশি সুন্দর লাগতেছে ওদের, মাশাআল্লাহ ভালোই মানিয়েছে ওদের এই পাঞ্জাবিগুলো। সো আপনারা চাইলে এভাবে মানুষের পাশে থাকতে পারেন। আসলে অনেকে আবার এসে বলবেন এইগুলো শো অফ, এগুলো না করলে কি হয়। যাই হোক, যদি শো অফ করে মানুষের পাশে থাকা যায় তাহলে আপনিও শুরু করে দিন, দেরি করবেন না। আমাদের ইচ্ছা ছিল ফ্যামিলি নিয়ে এসে এই সমুদ্রের পাড়ে বসে এই মাদ্রাসার স্টুডেন্টগুলোর সাথে ইফতারি করার, কিন্তু ফ্যামিলির কেউ আসতে পারে নাই, তাই আমার একটু মন খারাপ ছিল। যাই হোক, এদের পেয়ে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। সবাই দেখি বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে করে, তাইও আমার ইচ্ছা হয়েছিল ফ্যামিলি নিয়ে আসবো। যাই হোক, আমার জীবনের প্রথম সমুদ্রের পাড়ে ইফতারটা মাদ্রাসার ছাত্রদের নিয়ে হয়েছে অ্যান্ড স্মরণীয় হয়ে থাকবে এটা আজীবন। So thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন সবসময় এভাবে মানুষের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।